আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। Latka khichuri ডাল ছাড়া, তাও আবার বাসি ভাত দিয়ে। বেঁচে যাওয়া ভাত, বাসি ভাত না, এই ভাতটা দিয়ে আজকে দারুণ মজার একটা রান্না করব, যেটা বলা যেতে পারে যে ডাল ছাড়া খিচুড়ির মতো, খুবই টেস্টি। এবং এটা আমার এক হেল্পিং হ্যান্ডের থেকে শেখা, বহুদিন আগে, তখন আমি অনেক ছোট ছিলাম। তো বেঁচে যাওয়া ভাত দিয়ে তার এই রান্না করার রেসিপিটা আমি আজকে রান্না করব। এর মধ্যে আর কি কি দিতে হবে, কি কি লাগবে সেটা আমরা রান্না করতে করতে জেনে নিই। প্রথমে আমি একটি হাঁড়ি নিয়ে নিলাম, নিয়ে সেখানে আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দেব। পানি দেওয়া হয়ে গেলে এই পানিটা টকবক করে ফুটে উঠবে সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর তার জন্য আমি এটাকে ঢেকে দিলাম। ঢেকে দিলে পানিটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। পানিটা সেদ্ধ মানে টকবক করে ফুটে উঠবে, আর এই ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। দেখতে পাচ্ছি যে এর পানি টকবক করে ফুটতে শুরু করেছে। টকবক করে ফুটন্ত এই পানির মধ্যে আমি এই এক্সট্রা ভাত, এটা ঠিক বাসি বলা যাবে কিনা জানি না, টাটকা ভাতই কিন্তু বেঁচে যাওয়া ভাত, তবে বাসি ভাত দিয়েও করা যায় যদি সেটা গন্ধ টক বা ওই যে পানি পানি হয়ে যায় ওরকম না হলে আমি এর দলাটা ভেঙে ঝরঝরে করে এর মধ্যে দিয়ে দেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব খানিকটা হলুদ, যাতে একটা সুন্দর কালার আসে খিচুড়ির মতো দেখতে। এর মধ্যে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়া যায়, পর্যায়ক্রমে বলছি। একটু ঝালের গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য, যাতে বেশি ঝাল না হয়। এটা ঝাল ঝাল খেতে হলে খারাপ লাগবে না। এটা দেখতে সুন্দর হওয়ার কারণে এই ঝালে খুব একটা ঝাল নেই, আমি একটু এই ঝাল দিয়ে দিলাম ফ্লেভারের কারণে। এরপর হচ্ছে তেঁতুল। এখানে আমের সময় যেহেতু এখন, তো এখানে কাঁচা আম ব্যবহার করা যেতে পারে, কেটে টুকরো টুকরো করে দিলে যাতে সেদ্ধ হয়ে যায়। আর এই তেঁতুলটা এইভাবে করে একটু চটকে নেব। আমি এর বীজটা এর মধ্যে থাকবে, ফেলাবো না, আমার কাছে ভালো লাগে সেজন্য চটকে নিয়ে একটু টক হলে ভালো লাগবে। আর আমার এই তেঁতুলটা টকটা একটু কম, মিষ্টি টাইপের, তো আমি এই তেঁতুলটা সম্পূর্ণ দিয়ে দেব। সেই সাথে দিয়ে দেব টেস্ট অনুযায়ী লবণ। যেহেতু আমি এখানে তেঁতুল ব্যবহার করেছি সেহেতু আমি এখানে এক চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে দেব।
কাঁচা আম, আমের আচার, শুকনো আমচুর, আমচুরের আচার, যে কোনো টক দিয়ে এই রান্নাটা করা যেতে পারে, জলপাইয়ের আচার। তো এর মধ্যে আমি দুই টুকরা তেজপাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি একটু বলক তুলে নেব। এটা বলক উঠতে মিনিট পাঁচেক লাগবে। আমি এখানে সাত আট মিনিট পরে ঢাকনাটা উঁচু করে আপনাদেরকে দেখাচ্ছি। বলক উঠে গেছে। পাঁচ থেকে সাত মিনিট পরে আমি আসছি। ঝরঝরে যে স্টিকি ভাতগুলো, নন স্টিকি ভাতগুলো ছিল সেগুলো কিন্তু একটি স্টিকি ভাতে পরিণত করতে হবে এবং এটাকে আরেকটু সময় জাল দিতে হবে। এবার বলি আসল কথা। এখানে আমি পানি দিয়ে করেছি। চাইলে আপনি এখানে আপনার রান্না করা আগের দিনের ডাল থাকলে ডাল দিতে পারেন। যেহেতু আমি বলেছি যে এটা ডাল ছাড়া খিচুড়ি, তো অনেকের সবার মানে বেশিরভাগ বাড়িতে প্রতিদিন ডাল থাকে না, বাসি ডাল বাঁচে না। আমার বাড়িতে হয়, কারণ আমি একদিনে ডাল রান্না করে দু তিন দিন খাই। ডাল অবশ্য অল্প করে রান্না করলে আমার কাছে তার থেকে বেশি করে রান্না করলে জাল হলে টেস্ট লাগে। যেহেতু প্রতিদিন রান্না করতে হয় সেহেতু রান্না করে রাখি। আর এটা হচ্ছে ডাল ছাড়া খিচুড়ি বলছি এজন্য, আর যদি ডাল থাকে তবে রান্না করা ডাল দিয়েই আপনি এই ভাতটা কুক করতে পারেন। সেই সাথে যদি বেঁচে যাওয়া কোনো তরকারি থাকে, নষ্ট না, অবশ্যই বেঁচে যাওয়া, আমি বারবার বলছি নষ্ট না, বেঁচে যাওয়া তরকারি থাকে বা ভাজি থাকে, সবজি থাকে, সেটাও কিন্তু এর মধ্যে দিতে পারেন। তবে সেক্ষেত্রে রান্না করার জন্য লবণের পরিমাপটা আপনারা টেস্ট করে নেবেন, কারণ তরকারি বা ডাল দিলে তাতে নির্দিষ্ট পরিমাণ লবণ দিয়ে আমরা রান্না করি। সেখানে ভাত অ্যাড করার পরে ওটার টেস্ট কতটুকু এদিক ওদিক হবে এটুকু আপনাকে বুঝতে হবে। তো এটা অনেকখানি ভাতগুলো অনেকখানি বেড়ে ফেপে উঠেছে দেখা যাচ্ছে। তো এইটা আমি আরও পাঁচ মিনিট রান্না করে এই যে গায়ে যে ঝোল বা পানি ডালের মতন যেটা দেখা যাচ্ছে এটাকে আমি কমিয়ে নেব। মিডিয়াম টু লো আছে। আর টেস্ট করে নিচ্ছি যে টক দেওয়ার পর লবণটা কতটুকু হলো। খুবই মজার হয়েছে। আর একটা কথা, এখানে কিন্তু চিনি দেওয়ার কোনো অপশন নাই। চিনি দিতে চাইলে সেটা আপনাদের ইচ্ছা, কিন্তু এখানে চিনি দেওয়ার কোনো অপশন নেই, সেটা টেস্টটা ভালো লাগবে না। আর মনে হচ্ছে যে এখানে কাঁচা ঝাল দিলাম, শুকনো ঝালের গুঁড়া দিয়েছি, বা যদি আরও অনেক ঝাল দিয়ে থাকি, তবে কথা হচ্ছে একটা, এখানে দেওয়া হয়েছে তেঁতুল। তেঁতুল বা যে কোনো টক কিন্তু ঝাল নষ্ট করে দেয়, ঝালের মাত্রা নষ্ট করে দেয়, এজন্য ঝাল সল দিলে কোনো সমস্যা নাই। তো আমি আরও পাঁচ মিনিট পরে ঢাকনা উঁচু করে বাকি কাজগুলো দেখাচ্ছি।
এখানে এটা অনেকটা পরিমাণ হয়ে গেছে ঘনত্ব, তো এটা আমি আরেকটু টানিয়ে নেব। তবে এটাকে আমি আপাতত পাশের চুলায় দিচ্ছি, দিয়ে এখানে আমি এটার ফোড়ন দেব, ফোড়নের মশলাটা রেডি করব। আমি কড়াইতে তেল নিয়েছি, এখানে সরিষার তেল দেওয়া যেতে পারে, আমি কুকিং অয়েল নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, বড় সাইজের হলে দুটো, ছোট হলে চারটা পেঁয়াজ। রসুন নিয়েছি, ছোট রসুন কুচি কুচি করে, দেশি রসুন দুইটা, আর তিন চারটা শুকনা ঝাল কুচি করে নিয়েছি। খুব সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি জিরা। এখানে আমাকে আমি যার কাছ থেকে শিখেছিলাম সেখানে পাঁচফোড়ন ইউজ করতো, তো আমি পাঁচফোড়নটা দিচ্ছি না। পাঁচফোড়নের থেকে আমার মনে হয় যে এই টেস্ট মানে এই জিরা দিয়ে ফোড়ন দেওয়াটা বেশি ভালো লাগবে। সবাই পাঁচফোড়ন পছন্দ করে না, আর না দিলেও ভালো হয়। আর এটা হচ্ছে কালো জিরা, এটা হচ্ছে অপশনাল, আমি দিয়ে দিচ্ছি। এটাকে সুন্দর করে আমরা ডাল বা যে কোনো বাগার দেওয়া তরকারি যেভাবে বাগার দিই আমি সেভাবে করে এটাকে ভেজে নেব। এই খাবারটা কে কে খেয়েছেন আর কে কোথা থেকে দেখছেন আমাকে জানাতে ভুলবেন না। বেঁচে যাওয়া খাবার দিয়ে এরকম মজার কিছু রেসিপি হতেই পারে। অনেক সময় বাড়িতে আমাদের অনেক মেহমান এসে থাকে, তো আমরা সে সময় রান্না বান্না করলে কিছুটা ভাত বেঁচে যায়, অনাকাঙ্ক্ষিতভাবেই বেঁচে যায়। সবাই সব কিছু খায় না, কেউ কম খায়, কেউ বেশি খায়, বা রান্না দুবার হয়ে গেছে, এরকম হতেই পারে। বিশেষ করে কোনো অনুষ্ঠানে বা বাসায় মেহমান আসলে তখনই বেঁচে যাওয়া ভাতগুলো ফেলে দেবেন না, যদি নষ্ট না হয়ে থাকে, খাবার মতন হয়, তাহলে এভাবে করে খেতে পারবেন। আর আমাদের মনে হয় তেঁতুল বা আমের আচার, জলপাইয়ের আচার এগুলো আমাদের ঘরে সবসময় থাকে। আর টক না দিতে পারলেও শুধু শুধু এভাবে করে রান্না করে খেলেও কিন্তু মন্দ লাগবে না। অনেক সময় বেঁচে যাওয়া ভাত বেঁচে যাওয়া ভাতই থেকে যায়, ওটা কেউ খেতে চায় না। তো খেতে না চাইলে সেটাকে আপনি এইভাবে করে রান্না করতে পারেন, তাতে করে সেই খাবারটা কিন্তু উঠে যাবে। ওই একই ভাজি গরম করে নিয়ে বেড়ানো, কে খাবে কে খাবে না এটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এটাকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর একটা স্মেল ছড়াচ্ছে। আর পাশের চুলায় আমার সেই ডাল ছাড়া খিচুড়ি বা বেঁচে যাওয়া ভাতটা কুক হচ্ছে। এভাবে অনবরত নাড়তে হবে, নাহলে জিরা আর যে কালো জিরা দেওয়া হয়েছে এ দুটা পুড়ে যাবে।
আমার হাতের কাছে আজওয়াইন ছিল বা জোয়ান যাই বলুক, এটা ছিল, কিন্তু আমি এটা দিইনি। আপনারা চাইলে এটা অ্যাড করতে পারেন। এটাতে মূল কথা যে পাঁচফোড়নের টেস্ট আসলে ঘ্রাণটা অন্য লেভেলে চলে যায়, কিন্তু আমি পাঁচফোড়নের ঘ্রাণটা দিতে পছন্দ করছি না। আর ওদিকে কিন্তু রাইসটা যখন সেদ্ধ হচ্ছে একটা সুন্দর ফ্লেভার বেরিয়েছে তেঁতুল দিয়ে, হলুদ লবণের যে সেদ্ধ করা তেজপাতা দিয়ে বেঁচে যাওয়া ভাত। তো ওইটার মধ্যে আমি এবারে ফোড়নটা অ্যাড করব। দেখা যাচ্ছে ভাতগুলো কত বড় বড় হয়ে গেছে। এবার এর মধ্যে এটা হচ্ছে কোনো অড়ং বা স্প্যাচুলা দিয়ে এরকম করে ঘুটলে এটা একটু ঘন মতো হয়ে আসবে। এবার এই যে বেরেস্তা করে রাখার মতন যে ফোড়নটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে সঙ্গে সঙ্গে নামানো যাবে না, এটা দেওয়ার পরে আর একটু সুন্দর করে রান্না করতে হবে। যেহেতু এর মধ্যে দেওয়া পানিটা ঘন হয়ে আসছে সেহেতু এটা ছিটছে, এটা যাতে না ছিটে এজন্য ঘন ঘন নাড়তে হবে। ঘন ঘন নাড়লে এটা ছিটাছিটি করবে না, গায়ে লাগবে না। আমের আচার বা জলপাইয়ের আচার বা কাঁচা জলপাই কাঁচা আম দিয়ে করাটা আসলে মজাদার। তবে আমার কাছে মনে হয় তেঁতুলের আচার বলবো না, কাঁচা তেঁতুল অথবা পাকা তেঁতুল, মানে এটা দিয়ে করলে যেন বেশি মজা লাগে। তো এটাকে আরেকটু ফুটিয়ে আমি নামিয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কেমন হলো। এই ছিল ডাল ছাড়া বেঁচে যাওয়া ভাত দিয়ে করা খিচুড়ি। যারা লেটা খিচুড়ি পছন্দ করেন তারা এটা অবশ্যই একদিন ট্রাই করবেন, কেমন লাগছে। আর খেয়ে ভালো লাগলে আমাকে জানাতে ভুলবেন না। তো আমি এখান থেকে একটু তুলে নিচ্ছি। এটা যদি বাড়িতে তৈরি করেন তাহলে এই খাবারটা নিয়ে আপনার ফ্যামিলিতে মারামারি শুরু হয়ে যাবে, কাড়াকাড়ি, মারামারি মানে কাড়াকাড়ি শুরু হয়ে যাবে যে কে কতটা খাবে। এতই টেস্টি। বেঁচে যাওয়া ভাত আর তরকারি বা ডাল এগুলো নিয়ে আর ঘুরে বেড়াতে হবে না, বারবার ফ্রিজে সংরক্ষণ করতে হবে না। সুপার, এত মজা। আমি নিজে আসলে তৈরি করলাম অনেকদিন পরে। তো আপনি কবে তৈরি করছেন জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।